Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আকাশটা কীরকম মেঘলা মেঘলা, এখন তো প্রায় বৃষ্টি হচ্ছে। তো মেঘলা আকাশ মানে খিচুড়ি। আমি আজকে ভাবছি খিচুড়ি রান্না করব, ওয়েদার ডিমান্ড বলে কথা। তো এখন হচ্ছে রানী এখানে রুটি বানাচ্ছে। ও রুটি বানানো শেষ হইলেই ভাবতেছি যে কাজ করব। তো welcome to my another vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর সবসময় যেটা বলি, দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখানে রানীর রুটি বানানো শেষ। আমি হচ্ছে আমার তাওয়াটা আজকে সকালে অন্য একটা কাজ করেছিলাম, তো এখন হচ্ছে আমি এই জন্য ফ্রাইং প্যানের মধ্যে রুটিটা হালকা সেকা দিয়ে রেখে দিচ্ছি। আমি এভাবেই আর কি রুটি সংরক্ষণ করি। তো সবগুলো এভাবে সেঁকে নিব। তো এই যে বলতে না বলতেই চলে এসেছে ঝুমঝুম বৃষ্টি। এই বৃষ্টি কার না ভালো লাগে, আমার একটু বেশিই ভালো লাগে। তো যাই হোক, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আপনাদের কার কেমন লাগে বৃষ্টি অবশ্যই জানাবেন। আমার খুবই ভালো লাগে এক কথায়। তো বৃষ্টি আসলে একটাই সমস্যা হয়, জামা কাপড় শুকাইতে চায় না। আর আরেকটা ছোট সমস্যা হচ্ছে ঘরও কেমন জানি একটু স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। তো এই যে এদিকে রানী হচ্ছে ঘর মুছতেছে, আর আহমদ সব কিছু নিয়ে উপরে বসে আছে। তো আহমদ ওখানে আমার চায়ের ছাঁকনি নিয়ে খেলা করছিল, খেলতে খেলতে এটা ভেঙে যায়, যার কারণে ও খুব ভয় পেয়ে যায় এবং দৌড় দিয়ে আমার কাছে নিয়ে আসে। তো আমি বলছি, বাবা ব্যাপার না, কিন্তু তুমি এরপর থেকে খেয়াল রাখবে যেন নষ্ট করে না ফেলো, এগুলো তো নষ্ট করা ঠিক না। তো এটা যে নষ্ট করলে তুমি, এটা এখন আমার নতুন করে একটা কিনতে হবে, এটা যদি না কিনা লাগতো তাহলে তোমাকে আমি একটা কিছু কিনে দিতে পারতাম। এভাবেই আর কি আমি ওকে বুঝাইয়া দিই। তো যাই হোক, এখন চলে এসেছি রান্না বান্নাতে। তো যেহেতু আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার আর খিচুড়ি খেতে মন চাচ্ছে, ওয়েদার ডিমান্ড বলে কথা, তাই আমি চলে আসলাম রান্নাঘরে খিচুড়ি রান্না করতে। তো আমি সরিষার তেলের খিচুড়ি রান্না করবো। আমার কাছে গরু মাংস বা খিচুড়ি, তেহারি এগুলো কেন জানি সরিষার তেলেরটাই বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে এখানে একটু দারুচিনি এলাচি দিয়ে নেড়ে চেড়ে তারপরে এখানে সবজি দিলাম। সবজি শুধু মিষ্টি কুমড়া আর আলুটাই দিব। আমি সবজিটা আগে একটু ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে চাল ডাল দিয়ে ভেজে নিব। আমার কাছে সবজিটা এইভাবে একটু ভেজে নিতে ভালো লাগে, আপনারা চাইলে পরেও দিতে পারেন। আসলে রান্নাটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার, আপনি যেভাবে পছন্দ করেন ঠিক সেভাবেই রান্না করবেন। খিচুড়িতে আমার একটু মিষ্টি কুমড়া, গাজর এগুলো ইউজ করতে ভালো লাগে, আলু আমার কাছে মনে হয় যে টেস্টটা বেড়ে যায়। তো অনেকেই সবজি পছন্দ করেন না, বাট আমি সবজি দিব, যেহেতু আহমাদও খাবে, ও এমনিতেই কোনো সবজি খায় না, তাই আমি চেষ্টা করি কোনোভাবে যদি ওকে একটু খাওয়ানো যায়। আর আজকে বাসায় দুটাই ছিল, একটু বরবটি, একটু ফুলকপি, একটু মটরশুঁটি দিলেও অনেক ভালো লাগে আর কি। তো এই যে এখন আমি চাল ডাল দিয়ে দিলাম, এখন হচ্ছে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব পরিমাণ মতো, তারপরে আমার রান্না হয়ে যাবে মজাদার খিচুড়ি। আমি মশলার কথাটা বলতে ভুলে গেছিলাম। আমি এখানে খিচুড়িতে আদা রসুন দিয়েছি, আদা রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর সাথে একটু গোলমরিচ। গোলমরিচ দিলে আমার মনে হয় যে কোনো কিছু টেস্টই বেড়ে যায়। তো এখন আবার হচ্ছে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর খিচুড়ি ভাজাটা আমার খুব ভালো লাগে, মানে এই যে চাল ডাল সবজি সব কিছু দিয়ে যে মিক্স করছি, এই মিক্সিংটা আমার খুবই ভালো লাগে। তা এখন হচ্ছে দিয়ে দিব পরিমাণ মতো পানি, সরি পরিমাণ মতো লবণ। আমি লবণটা একটু পরেই দিই, একটু ভাজাভাজি করে তারপরে হচ্ছে লবণটা দিই। তারপরে লবণ দিয়ে মিক্স করে তারপরে এখানে দিয়ে দিব পানি। পানিটা তো দিতেই হবে, পানি ছাড়া তো আর রান্নাই হবে না। আমি যখন রান্না বসাই তখন আমি কেটলেও পানি বসাই দিই, যে আমার কেটলে পানি গরম হয়ে গেছে, আর আমি হচ্ছে আমার আন্দাজ মতো করে কেটলে গরম পানি দিয়ে দিচ্ছি। আমার চাচি শাশুড়ি একবার বলেছিলেন যে পানিটা গরম করে যে কোনো তরকারিতে ইউজ করলে টেস্ট বেড়ে যায়, মানে নর্মাল ঠান্ডা পানিটা ইউজ না করে যদি একটু আমরা ওয়ার্ম ওয়াটারটা ইউজ করি সেক্ষেত্রে খাবারের টেস্টটাও বাড়ে। তো এই যে এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ওয়েট করব আমার খিচুড়ি হওয়ার জন্য। তো এই যে আমার খিচুড়ি রেডি। আজকে ইচ্ছে করে একটু নরম নরম রান্না করেছি। তো টেস্ট করে দেখলাম সব কিছু ঠিক আছে নাকি না, পরে দেখলাম যে হ্যাঁ সব কিছুই ঠিক আছে। এই দুপুরবেলা কেমন জানি মনে হচ্ছে রাত হয়ে গেছে, এই জিনিসগুলো আসলে মেনে নেওয়া যায় না। বৃষ্টি হবে ঠিক আছে, এরকম অন্ধকার হয়ে যাওয়ার দরকারটা কি বলেন। তো এখন লাস্ট ফিনিশিং হচ্ছে ঘি দিয়ে দিলাম। আমার ঘিটা অনেক পছন্দ, আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার তারা তো জানেনই আমি তেহারি, পোলাও, তারপরে খিচুড়ি এগুলাতে একটু ঘি বেশিই দেই। অনেক সময় তো দেখা গেছে পোলাওটা আমি টোটালি ঘিয়ের উপরেই রান্না করি। তো এখন যেহেতু রান্না শেষ, ঘি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর হচ্ছে ধনেপাতা। একটু পেঁয়াজ বেরেস্তা দিলে আরও ভালো লাগতো, কিন্তু আমার খেয়াল ছিল না। তো খিচুড়িতে এই জিনিসগুলো দেওয়ার পরে যখন ঢাকনা দিয়ে রাখবো, খাওয়ার সময় ঢাকনাটা তোলার সাথে সাথে এত সুন্দর একটা অ্যারোমা আসে, এটাই আমার খুব ভালো লাগে। সেটা গরুর মাংসেও দিলে সেম স্মেলটা আসে, আবার পোলাওতে দিলেও তেহারিতে দিলেও, তো এই স্মেলটাই আমার খুবই ভালো লাগে। যে এখন আবার আমি এটা একটু মিক্স করে নিচ্ছি, আমার রান্না হয়ে গেছে মজাদার খিচুড়ি। তো আগের একটু বিফ ছিল, সেটাও আমি গরম করে নিয়েছি, একটু ঝাল ঝাল করে রান্না করা বিফ। আর হচ্ছে এটা ভর্তা এটাও আগেরই ছিল, আমি ভর্তা করে রেখে দিয়েছিলাম, দুই রকমের ভর্তা। খিচুড়ির সাথে ভর্তা ভালো লাগে, আর আমার এমনিতেই ভর্তাটা অনেক ফেভারিট। তা এখন হচ্ছে বেড়ে নেওয়ার পালা। আহমদের বাবার জন্য সুন্দর করে প্লেটটা সাজায় নিচ্ছি। আমার কোনো কিছু রান্না করার পরে এইভাবে প্লেটটা ডেকোরেশন করতে খুবই ভালো লাগে। আমাদের মনে হয় সব মেয়েদেরই এটা খুব পছন্দের, মানে সার্ভ করতে একটু সুন্দর করে পরিপাটি করে সার্ভ করতে খুবই পছন্দ আমাদের সবারই। তো এখন হচ্ছে গরু মাংসটাও নিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিব ভর্তা। আর খিচুড়ির সাথে আমার ভালো লাগে বেশি হচ্ছে ডিম ভাজা আর আচার, এই দুটো হইলে আমার আর খিচুড়িতে অন্য কিছুই লাগে না। এই দুটো দিয়ে আমি বেশ অনেকখানি খিচুড়ি খেয়ে নিতে পারি। আর হচ্ছে এবার ভর্তা আমার জন্য আমি অন্য একটা প্লেটে নিব, এত ডেকোরেশন করবো না। আহমদের বাবাকে একটু সুন্দর টুন্দর করে <laughs> ডেকোরেশন করে দিচ্ছি। সারাদিন পরে বেচারা ঘরে আসে, একটু সুন্দর করে দিতে পারলে ভালোই লাগে। তো এখানে ছিল একটা শুটকির ভর্তা, একটা ছিল ইলিশ মাছের লেজের ভর্তা, আর এই হচ্ছে আচার। আচার ছাড়া তো খিচুড়ি জমেই না। ইদানিং ভয়েস ওভার করতে গেলেই আমার এত বেশি বিরক্ত লাগে, আমি কি ভয়েস দিব, আমার বাচ্চাগুলা তার থেকে বেশি ভয়েস দেওয়া শুরু করে। তো এই যে আমি এখানে হচ্ছে আচার নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে রসুনের আচার, আহমদের বাবা এনেছে। তো এই হচ্ছে আমাদের খাবার দাবার, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। ওটা হচ্ছে আমের আচার, এটা হচ্ছে রসুনের আচার। আমি রসুনের আচারটা খাই না, সাথে আছে এক টুকরো লেবু। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।